হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটি সকল শ্রেণীর মানুষের জন্য খুবই উপকার আসবে। তো বন্ধুরা, যে সমস্ত মানুষেরা গাছগাছালির উপকার সম্পর্কে ধারণা রাখেন না বা কিংবা গাছগাছালি থেকে অবহেলা করে দূরে সরে থাকেন, সে সমস্ত ভাইদেরকে বলবো, তারা যদি এই এই উদ্ভিদগুলো যদি ব্যবহার করতে পারেন, আমি যে নিয়ম বলে দেবো সেই নিয়মে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী উপকার পাবেনই। তো বন্ধুরা, যারা এই আমার এই নিয়ম এবং কি আমি যে পরামর্শ দিয়েছি এই পরামর্শ অনুযায়ী যারা এই গাছগুলো ব্যবহার করেছে, এমনকি তারা কেউ বলতে পারবে না যে আমি উপকার পাইনি। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই গাছটি যারাই ব্যবহার করবে তারাই উপকার পাবে। তো বন্ধুরা, এই গাছটির নাম এখন বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই গাছটি হচ্ছে গেটু গাছ। তো বন্ধুরা, এই গাছটিকে ভাট গাছ বলা হয়। তো বন্ধুরা, এই গাছটি দিয়ে আপনারা কি কাজে ব্যবহার করবেন এখন বলে নেই। তার আগে এই গাছটি কোথায় পাওয়া যায় এখন আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই গাছটি পাওয়া যায় গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে পতিত জমিতে, কিংবা বন্ধুরা আপনাদের বাড়ির আশেপাশেও পেয়ে যাবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই গাছটি সংগ্রহ করার একটি নিয়ম রয়েছে এবং কি নিয়মটি হচ্ছে বন্ধুরা, এই গাছটি আপনারা শনিবার দিন, শনিবার অর্থাৎ শুক্রবার দিন আপনারা এই গাছের অনুমতি নেবেন। গাছের অনুমতি নেওয়া শেষ হলে তারপর বন্ধুরা শনিবার দিন সূর্য ওঠার আগেই বন্ধুরা আপনারা কি করবেন, এক নিঃশ্বাস পূব দিকে দাঁড়িয়ে এক নিঃশ্বাস এক নিঃশ্বাসেই টেনে তুলবেন সহজেই। তো বন্ধুরা, যদি কেউ এই গাছটি আপনাকে সংগ্রহ করতে বন্ধুরা দেখে ফেলে তাহলে কিন্তু আপনারা কোনো উপকার পাবেন না। সেই হিসাবে আপনাদেরকে সাবধান থাকতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।